আমরা নতুন একটা শপ ওপেন করছি, আইবিএন ইন্টারন্যাশনাল লন্ডন। তো এখানে আইলে আপনারা সব ধরনের Thoub, এক্সক্লুসিভ Thoub, Abaya, Perfume সবটা হোলসেল পাইবা। আর আমরা একটা Thoub মেক করি ভিয়েতনাম, ফেব্রিক কিনি ফ্রম তাইওয়ান, কোরিয়া, চায়না। তো ইনশাল্লাহ ভেরি গুড কোয়ালিটি পাইবা, হোলসেল এবং রিটেল দুটা পাইবা এখানে। আশা করি আপনারা সবাই আইবা। আমি সব দোকানদাররে এবং নর্মাল কাস্টমার সবরে দাওয়াত করলাম যে দোকানদারও আইলে হোলসেল দিতে পারবা, আর রিটেলও লাগি কাস্টমার আইলে রিটেলও পাইবা ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে ফাইভ কোক স্ট্রিটে আইবিএন হোলসেল একটা দোকান ওপেন করা হয়েছে। রুবেল ভাই, আপনারা সবাই জানেন আওয়ার চয়েসের মালিক রুবেল ভাই আজকে এই দোকান দোকানটা ওপেন করেছেন। এখানে হোলসেলে ইসলামিক যত কাপড় আছে, তুফ, সেন্ট, এগুলা, আতর সবগুলো এখানে পাওয়া যাবে ন্যায্য মূল্যে এবং ওনারা আহ, বিভিন্ন দেশে এই এগুলা মাল রপ্তানিও করে থাকেন। তো আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু রু- রুবেল ভাই আমাদের বেশ অত্যন্ত পরিচিত মানুষ, এই ইস্ট লন্ডনের একজন বিজনেসম্যান, আওয়ার চয়েস অনেকদিন যাবত এখানে সার্ভিস দিচ্ছেন মানুষকে। এখানেও আপনারা আসেন, five Coke Street, just East London মসজিদের আহ, পাশেই পিছনে। আপনারা এখানে আসবেন, রুবেল ভাই অবশ্যই সবাইকে ভালো সার্ভিস দিবেন, সবাইকে সেবা করতেছেন, কমিউনিটি সেবা করতেছেন, আহ, পাশাপাশি বিজনেস করতেছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনারা জানেন, আওয়ার চয়েস কমিউনিটিতে সার্ভিস দিয়ে আসছে দীর্ঘ বিশ বছর থেকে। আর আইবিএন লন্ডন হচ্ছে আওয়ার চয়েজে চয়েসের একটা অঙ্গ প্রতিষ্ঠান। এখানে হচ্ছে রুবেল ভাই যে কনসেপ্টটা মাথায় নিয়ে আইবিএন লন্ডন আজকে ওপেন করেছেন, শুধু রিটেল না, হোলসেল করার জন্য। আমাদের কমিউনিটি অনেক অনেক ছোট ছোট বিজনেসম্যান আছে যারা প্রোডাক্টটা দুবাই থেকে বা অন্যান্য দেশ থেকে নিয়ে আসতে পারে না। এই সুযোগটা রুবেল ভাই এদের জন্য তৈরি করেছেন। রুবেল ভাই হচ্ছে এই বিভিন্ন দেশ থেকে মেটেরিয়াল নিয়ে ভিয়েতনামে ম্যানুফ্যাকচার করে এখানে নিয়ে আসে আপনাদের জন্য। আপনারা খুব সুলভ মূল্যে এখানে হোলসেল জিনিস নিতে পারবেন, অ্যাজ ওয়েল আপনারা এখানে রিটেল শপিং করতে পারবেন। ধন্যবাদ।
আমরা দোকানের লোকেশন হইল ইস্ট লন্ডন মসজিদের পিছর রাস্তা বাইদে আইয়া one way street, five Cook Street. So আপনারা ইজিলি আইতে পারবা। মসজিদের পিছিয়ে আইলে ওয়ান ওয়ে স্ট্রিট, আমরা দুশো আগে দিয়ে গাড়ি ক্রস করা লাগে। So five Cook Street.
একটা শপ খুলছেন আইবিএন নাম দিয়া কোক স্ট্রিটে। তো আমি সবাইকে অনুরোধ করবো, তার তার শপ আপনারা সবাই এটা আইয়া তার মাল, তার অত্যন্ত কোয়ালিটি Thoub, Abaya এবং আদার্স ইউনো ইসলামিক Perfume সব তার হোলসেল এবং রিটেল তার বিক্রি করেন। তো আপনার সবাইকে আমি অনুরোধ জানাবো যে সবাই যে এসে তার শপের মালটা যাচাই করার জন্য এবং সুলভ মূল্যে আপনারা আশা করি কিনতে পারবা এবং কোয়ালিটি মাল কিনতে পারবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আইবিএন লন্ডন শপ থেকে। আজকে কিন্তু চমৎকার ভাবে একটি আয়োজন করা হয়েছে, শুভ উদ্বোধন হয়েছে। এখানে হোলসেল রিটেল পাওয়া যায় বিভিন্ন ধরনের ইসলামিক তুব, Abaya, Perfume. সো আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আইবিএন লন্ডনে। সব ধরনের ইসলাম সামগ্রী কিনা কিনতে হলে আপনারা চলে আসতে পারেন আমাদের আইবিএন লন্ডনে এবং ঠিক ইস্ট লন্ডন মসজিদের পিছন দিকে অবস্থিত। তো সবাই আমন্ত্রণ রইল এবং সবাই আসবেন, সেই অপেক্ষায় আমরা রয়েছি। ধন্যবাদ সবাইকে।